আমার নাম মোসাম্মদ বিথী খাতুন, আমার হাজব্যান্ডের নাম হাফিজুর রহমান সুমন। উনি সকালে 5 তারিখে সকালে বাসা থেকে বের হয়। আমি বলি দেশের অবস্থা ভালো না, তুমি বের হইও না, কিন্তু তারপরে উনি যায়, বলে সবাই যদি ঘরে বসে থাকে তাহলে রাস্তায় কে নামবে, কিছু হবে না, এই কথা বলে উনি বের হয়। পরে 10:30 11টার দিকে উনি ফোন দিয়ে বলে আমি বাসায় আসবো, বাচ্চার সাথে কথা বলে। কিছুক্ষণ পরে ওনার ফোন থেকে ফোন আসে, ভাবি উনি একটু আহত হয়েছে, একটু ব্যথা পাইছে, আপনি একটু সরাদ্দি মেডিকেলে আসেন। পরে আমি যাই দেখি উনি বেডে শুয়ে আছে, ওনার রক্তাক্ত অবস্থায়, রক্ত যাচ্ছে, হাতে কোপ দিছে, মানে পুরো শরীর ব্লাড ব্লাড দিয়ে ভরা। পরে ওনাকে মারা হয়েছে। ওরাই ওখান থেকে কিছু লোকজন ওকে সাহায্য করে হাসপাতালে ভর্তি করে। করার পরে উনি 4 দিন বেডে থাকে। থাকার পরে তেমন একটা চিকিৎসা হয় না, ডাক্তাররা বেশি কেয়ার করে না। তারপরে আর লাইফ সাপোর্টে উনি চলে যায়।
কোন হসপিটালে পড়ুন?
উনি সরাদ্দি হাসপাতালে ভর্তি হয়।
আচ্ছা,
তারপরে সরাদ্দি হাসপাতালেই লাইফ সাপোর্টে থাকে। ওখানে ওনার মৃত্যু হয় 16 তারিখে শুক্রবারে। পরে ওনাকে আমরা মাদারীপুর নিয়ে যাই, পারিবারিক অবস্থানে আমরা কবর দিই, দিয়ে আমি পরে ঢাকা চলে আসি 4-5 দিন পর। এখন আমি দুইটা বাচ্চা, আমার দুইটা মেয়েকে নিয়ে অনেক অসহায় জীবনযাপন করতেছি। জুলাই ফাউন্ডেশন থেকে কিছু অনুদান দেওয়া হয় আমার শাশুড়িকে আর আমাকে। আমি সেটা দিয়ে আমার হাজব্যান্ডকে চিকিৎসা দিতে হয়, যাদের কাছ থেকে টাকা পয়সা ঋণ করছিলাম আমি সেই ঋণগুলো শোধ করি। করার পরে সামান্য 20,000 টাকা আমি ওইটা দিয়ে আমি একটা ছোট্ট একটা কাপড়ের,
আপনার যে জুলাই ফাউন্ডেশন থেকে আপনাকে কত টাকা দেওয়া হয়েছিল
জুলাই ফাউন্ডেশন থেকে আমাকে 4 লক্ষ টাকা দেওয়া হয়েছিল।
মোট?
হ্যাঁ, আর আমার শাশুড়িকে 1 লাখ টাকা দেওয়া হয়েছে।
আপনাকে 4 লাখ আর আপনার শাশুড়িকে 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে সেই টাকা কি করলেন?
সেই টাকা আমি আমার হাজব্যান্ডকে মানে চিকিৎসা অনুযায়ী লাইফ সাপোর্টে ছিল, ওনার অনেক চিকিৎসা হয়, টাকা পয়সা যায়, ওই সময়টা ঋণ করছিলাম, সেই টাকা আমি ঋণ শোধ করি, 4 মাসের রুম ভাড়া দিই।
ওই সময় আপনি ঋণই করছিলেন।
আমার বাচ্চার ডেঙ্গু হয়েছিল, ওনার বাবা মরে যাওয়ার পর ওনার খুব খারাপ অবস্থা হয়, ছোট মেয়ের, মেয়ে 11 দিন হাসপাতাল ভর্তি থাকে, খুব খারাপের মধ্যে আমাদের জীবনযাপন করছিলাম। আমি সব কিছু দিয়ে ঋণ শোধ করে এখনও আমার কিছু টাকা ঋণ আছে, আমি ওদেরকে বলছি আমি ধীরে ধীরে আস্তে আস্তে দিয়ে দিব।
আচ্ছা, আপনি এই 4 লক্ষ টাকা শুধু 5 লক্ষ টাকা পেয়েছেন জুলাই ফাউন্ডেশন থেকে, আর অন্য কোথাও থেকে
হ্যাঁ, না অন্য কোথা থেকে আমি পাই নাই এমনি, মানে অন্য কোথা থেকে বলতে একটা মহিলা আছে, উনি আমেরিকা থেকে সাহায্য মানে আমাদেরকে বিভিন্ন জায়গায় পরিচয় পায়, উনি আমাকে 20,000 টাকা আমাকে ব্যবসা করার জন্য দেয়, এইটুকুই।
উনি আপনাকে পেল কিভাবে?
উনি আমার কি পাইছে কিভাবে আমি জানি না, আমার ফোন নাম্বার কোথা থেকে জানি, ওই মিডিয়াতে হয়তো দেখছে, নাম্বার ওখানে ছিল, ওখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করে। পরে আমি অনেক কষ্টে কাটাচ্ছিলাম দিন, পরে উনি আমাকে একটা ব্যবসা করার জন্য সামান্য কিছু টাকা দেয়, সেই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করি।
বর্তমানে আপনি কি করেন এখন?
বর্তমানে আমি এখন কাপড় বিক্রি করি।
ওই মহল্লায় মহল্লায়?
হ্যাঁ, রাস্তায়।
আচ্ছা, রাস্তায় ফুটপাতে, কোথায় সেটা?
হ্যাঁ হ্যাঁ, ফুটপাতে। সেটা আমার বাসার কাছেই।
11 নম্বরে
না না না, আমার 14 ভাসানটেক।
মাসানটাকে। আচ্ছা, আপনার সন্তান দুইটা, ছেলে একজন মেয়ে একজন।
হ্যাঁ, দুইটা। না, দুইটাই মেয়ে।
বড় মেয়ের বয়স কত?
বড় মেয়ের বয়স 8 বছর আর ছোটটার মেয়ে 3.5 বছর।
আচ্ছা, এখন আপনার শ্বশুর বাড়ির থেকে আপনার কি ঝামেলা এরকম কিছু আছে?
না না, শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা নেই। শাশুড়ি আমার ননাসের সাথেই থাকে, ওনারা খুব ভালো। আমার সাথে শ্বশুরবাড়ির সাথে কোনো ঝামেলা নেই। আমি যে অনুদানটা আমার শাশুড়ি পাই তো আমি তাকে দিয়ে দিছি, সে নিয়ে নিছে, সে নিছে। কিন্তু শ্বশুরবাড়ি থেকে আমাকে কোনো হেল্প করা হয় না, কেননা তারাই, আমার ভাসুর আছে, সেই গ্রামের বাড়িতে থাকে, সেই ভ্যান চালাইয়া খায়, সে আমাকে কিভাবে দিবে? সে আমাকে কিভাবে দিবে?
আচ্ছা, এখন আজকে যে আপনি এই শাহবাগে অবস্থান কর্মসূচিটা করছেন, আসলে আপনার মূল দাবিটা কি?
আমার মূল দাবি যে আমাদের থাকার মতো একটু জায়গা আমাদেরকে করে দিক, আমার একটা কর্মের ব্যবস্থা করে দিক। আমি এই বাচ্চা নিয়ে কিভাবে বেঁচে থাকবো? সামান্য রাস্তায় দুইটা কাপড় বিক্রি করে, দুইটা কাপড় বিক্রি করলে কয় টাকা আসে? 300 টাকায় আসে। তাহলে 300 টাকাতে আমি বাজার করব না সন্তানদের পড়ালেখা করাইবো, না আমি বাঁচবো, না ঘর ভাড়া দিব?
আপনি কি এই ব্যবসাটা, কাপড়ের ব্যবসাটা কি আপনার হাজব্যান্ড থাকা অবস্থায় করতেন?
না, আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমি নিচ্ছি, কেননা আমি তো আমার বাচ্চা রেখে কিছু করতে পারবো না। আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে সবাই বলে যে হাজবেন্ডটা চলে এসে এখন কি করে খাবা। পরে আমি ইসলামপুর থেকে কিছু কাপড় নিয়ে যে বিক্রি করে এখন ওইটা দেওয়ার। আমি একজনের বাসায় এখন আশ্রিত হিসাবে থাকি। আমার এক বোন আছে, সে আমাকে জায়গা দিচ্ছে, তার এক রুমে আমার দুই বাচ্চা নিয়ে আমি বর্তমানে আছি।
ওখানে কত টাকা ঘর ভাড়া?
ওখানে ৫,৫০০ টাকা ভাড়া দিতে হয় আমার এক রুম।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আপনি এখন দাবি আপনার হচ্ছে পুনর্বাসন।
হ্যাঁ, আর আমার একটা কর্মের ব্যবস্থা।
আপনি পড়াশোনা কতটুকু?
আমি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছি।
কিন্তু আপু,
আমাকে একটা ব্যবসা করার মতো প্রতিষ্ঠান খুলে দেওয়া হোক, যেন আমি যেটা নিয়ে উদ্যোগ, যেটা আমি করতে চাচ্ছি সেটা আমাকে করার জন্য হেল্প করা হোক।
আপনার হাজবেন্ড কি করতেন?
আমার হাজবেন্ড গাড়ি চালাইতো।
আচ্ছা, আপনার হাজবেন্ডের কবরস্থান আপনাদের পারিবারিক কবরে?
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক অবস্থানে, আমার গ্রামের বাড়ি।
আর পল্টনে হচ্ছিল জানাজা।
হ্যাঁ, জানাজা, ও হ্যাঁ, জানাজার করছে এখানে।
আচ্ছা, এখন আপনার মূল দাবিটা হচ্ছে পুনর্বাসন।
হ্যাঁ, পূর্ণ আমাদের একটু থাকার জায়গা করে দিক। আমি এই বাচ্চা নিয়ে রুম ভাড়া দিব না খাবো না বাচ্চাদের লেখাপড়া শিখাবো।
আপনার বড় মেয়ের বয়স কত?
8 বছর,
আর ছোট মেয়ের,
3.5 বছর।
ওই বড় মেয়েটাকে স্কুলে ভর্তি করাইছে
বড় মেয়েকে স্কুলে ভর্তি করাইতে পারি নাই টাকার অভাবে, পরে এবার মাদ্রাসায় দিছি আর কি।
না? প্রাইমারি স্কুল তো ভর্তি করাইছে, মাদ্রাসা ভালো।
প্রায় হ্যাঁ, মাদ্রাসা লাইনে দিছি আর কি।
খরচ কিরকম?
মাদ্রাসায় খরচ ওখানে মোটামুটি মাসে ৪,৫০০ টাকা খরচ।
Thank you.